বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসায় খুব বেশি ভালো আছি। আমাদের পরিবারে বন্ধুরা কোনো ছেলে সন্তান নেই। আমরা আমাদের পরিবারে পাঁচটি বোন। আমার মা বাবা এখন অনেক বৃদ্ধ হয়ে গেছে। আমাদের পরিবারে আয় রোজগার করবে এরকম কোনো মানুষ নেই। আমার মা বাবা তারা আমার দিকেই তাকিয়ে থাকত, কেননা আমি ছিলাম পরিবারের সবচেয়ে বড়। আমার বাবার এবং আমার মায়ের একটা ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছেটা ছিল আমাদের পরিবারে যেন একটা ছেলে সন্তান হয়। আমি ছিলাম পরিবারের সবচেয়ে বড় মেয়ে। আমার নাম ছিল রূপা। আমার বাবা একটা ছেলে সন্তানের জন্য চারটা মেয়ে সন্তান জন্ম দিল। প্রতি বছরই বাবা বাচ্চা নিত, কিন্তু একটাও ছেলে সন্তান হতো না, সবগুলো মেয়ে হলো। আসলে আমাদের গ্রামে মেয়েরা তেমন কাজকর্ম করতে পারে না, সারাক্ষণ তাদের ঘরের ভিতরে থাকতে হয়। কিন্তু শহরে তো মেয়েরা কাজ করে, তারা পুরুষের চাইতে কোনো অংশে কম টাকা রোজগার করে না। কিন্তু আমাদের গ্রামে একটা সীমাবদ্ধতা ছিল, ছেলেরা কাজ করবে, মেয়েদের জন্য তেমন কোনো কাজের সুব্যবস্থা ছিল না। তাছাড়া অনেক বখাটে ছেলেগুলো ছিল। আমার বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, সে একজন কৃষক মানুষ ছিল, কিন্তু বাবার বয়সের তুলনায় এখন আর আগের মতো রুটি রোজগার করতে পারে না, ওইভাবে কাজকর্মও আর করতে পারে না। আমাদের পরিবার যেন এইভাবে আসলে আর চলতে পারতেছিল না, কারণ একটা পরিবার চলতে গেলে সেখানে টাকা পয়সা যদি ইনকাম না করা যায় তাহলে সেই পরিবার কিন্তু খুব কষ্টে তাদের দিনকাল কাটে। তো বন্ধুরা, আমাদের গ্রামের অনেক মানুষ বা অনেক পরিবারই আমাদেরকে নিয়ে যা তা কথা বলতো, কেননা আমাদের পরিবারে ওইরকম কোনো পুরুষ মানুষ ছিল না। সবাই আমাদের দিকে ঝগড়াঝাটি লাগলে আমাদেরকে তেড়ে আসতো। কি করব কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না। যাই হোক বন্ধুরা, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল, সেইখানে একটা ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়। ও সৌদিতে থাকে, বাংলাদেশি বংশধর ছেলে। তো ও আমাকে বলতেছে, তুমি সৌদি আরবে আসবে, এখানে তো প্রচুর টাকা ইনকাম। শুনো, আমি বলছি সৌদি আরব আমাকে কে নেবে, ওইখানে আমি তো আর কাউকে চিনি না, তাছাড়া আমার কাছে তো এত টাকা পয়সাও নেই।
তখন আমি তাকে আমার কষ্টের কথা খুলে বললাম, আমার পরিবারের কথা। সে আমার পরিবারের কথা শুনে তার খুব খারাপ লাগলো। সে আমাকে তখন কিছু টাকাও উপহার হিসেবে দিল। আমি সেটা নিতে চাইনি, কারণ অন্যের টাকা নেওয়ার মতো স্বভাব আমার একদম নেই। তখন সে আমাকে বলল, আমি তোমার বন্ধু, তুমি বন্ধু ভেবে এই টাকাটা রাখতে পারো, আমি তোমার কাছে কখনোই এই টাকাটা ফেরত চাইব না। তো সে আমাকে যেহেতু বন্ধু হিসেবে গিফট করেছে, আমি আর না নিয়ে থাকতে পারলাম না। আমি তখন ওই টাকাটা গ্রহণ করলাম। তখন সে আমার ভালো বন্ধু হয়ে গেল। এইভাবে একদিন দুদিন যেতে যেতে একদিন সে আমাকে পছন্দ করে, আমাকে প্রপোজ করে ফেলে। আমি বললাম, এটা কি সম্ভব? তখন সে আমাকে বলতেছে, ঠিক আছে, তাহলে আমরা বন্ধু হিসেবেই থাকি। তখন এইভাবে ওর সঙ্গে আমার কথার দূরত্ব দিন দিন অনেক বেশি হচ্ছিল কথা। প্রায় সময় আমাদের পরিবারের জন্য আমাকে টাকা দিত মোবাইলে। এইভাবে ও আমাকে একদিন বলতেছে, রূপা, তুমি চাইলে তো সৌদি আরবে আসতে পারো। শুনো, আমি এখানে একটা কফিলের বাসার গাড়ির ড্রাইভারের চাকরি করি। আমি প্রায় ৮০-৯০ হাজার টাকা স্যালারি পাই। তাছাড়া ওনাদের বাসায় একজন কাজের মেয়ে লাগে, একজন বিশ্বস্ত মানুষ। এর আগে একটা মেয়ে এসেছিল, ওই মেয়েটার স্বভাব চরিত্র খুব একটা বেশি ভালো ছিল না, চোর স্বভাবের ছিল। তো আমার কফিল আমাকে বলেছে আমি যেন একটা কাজের মেয়ে সন্ধান করে দেই। উনাদের বাসায় রান্নাবান্নার কাজ খুব একটা বেশি করা লাগে না, উনারা মানুষ কম, খুব কম মানুষের রান্না করা লাগে। শুনো, তুমি যদি রান্নাবান্নার কাজ ভালো করতে পারো, তাদের এখানে এসে ৫০-৬০ হাজার টাকার মতো বেতন পাবে। এতে তোমার পরিবার খুব ভালোভাবে চলতে পারবে। আমি নিজেকে এত টাকার লোভে সামলে রাখতে পারলাম না। আমার খুব ইচ্ছে হচ্ছিল তখন আমি সৌদি আরবে যাব, কিন্তু আমার তখন ভিসা ছিল না, পাসপোর্ট ছিল না। তাছাড়া ওখানে যেতে প্রায় ৩ লাখ টাকার মতো লাগে। আর এই সব কিছুই করেছেন আমার বন্ধু মিজান। সে আমার ফেসবুক ফ্রেন্ড, কিন্তু আমার জন্য সে অনেক করেছে। সে আমার পাসপোর্টের জন্য টাকা দিল, ভিসা দিল, মেডিকেলের জন্য টাকা দিল, আমার পরিবার যেন চলতে পারে আর্থিক সহায়তা দিল। আমাকে সে প্রচুর পছন্দ করে। আমারও মনে মনে ইচ্ছে ছিল যে আমি তাকে বিয়ে করব। এই ছেলেটা যেহেতু আমাকে এত পছন্দ করে, তাহলে ওকে বিয়ে করতে তো আমার কোনো আপত্তি নেই। তাছাড়া ও অনেক টাকা স্যালারি পায়, ওকে যদি আমি বিয়ে করি তাহলে আমার জীবনটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। ও প্রায়শই আমাকে এইভাবে হেল্প করতে পারবে। তাছাড়া আমার চারটা বোন, ওদেরকে নিয়ে আমি এক প্রকার মহা বিপদেই আছি বলার চলে। কারণ আমাদের পরিবারে যে পরিবারের হাল ধরবে, রুটি রোজগার করবে এইরকম কোনো মানুষ তখন ছিল না। কার কাছে বলবো? যাই হোক, এইভাবে দেওয়ার পর আমি আমার মা বাবাকে বললাম, বাবা আমি বিদেশে যাচ্ছি। তখন আমার মা বাবা জানতে চাইলো কোন দেশে যাচ্ছি। আমি তাদেরকে বললাম সৌদি আরবে যাচ্ছি। আমার জন্য তারা দোয়া করলো। এদিকে বাবা আগের মতো আর সে নেই, তার বয়স হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, কাজকর্ম খুব একটা বেশি করতে পারে না। আমার চার বোনকে বলে আসলাম, তোরা বাবা মার খেয়াল রাখিস, আর প্রতি মাসে আমি টাকা পাঠিয়ে দেব, তোরা পড়াশোনা করিস, আর তাছাড়া একটু মা বাবাকে দেখে রাখিস, বাসায় তো শয়তানে দুষ্টুমি করিস না। তারাও সবাই আমার মতো বুঝদারি ছিলেন। আমি ভিসা, পাসপোর্ট সব কিছু রেডি হয়ে গেল। মেডিকেল টেস্ট করে আমিও সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হলাম। বন্ধুরা, আমি জানতে পারলাম সে একজন ভারতীয়, তার বাড়ি আমাদের পার্শ্ববর্তী ত্রিপুরাতে। যাই হোক, কোনো দেশ তো আর আসলে সমস্যা করে না। সে আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমিও আর অত কিছু মনে টনে কোনো কিছু করলাম না। সে যেহেতু আমাকে পছন্দ করে আর আমিও তাকে পছন্দ করি, আমাদের দুজনের কারো যেহেতু কোনো সমস্যা নেই, আমিও আর এই বিষয়টা নিয়ে অত বেশি বাড়াবাড়ি করলাম না। কিন্তু বন্ধুরা, এই বিদেশ, এই সৌদি আরব আমার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়ে, এটা আমি আসলে কখনোই আগে সেটা আমি বুঝতে পারি নাই যে আমার জীবনের সবচেয়ে কাল হয়ে দাঁড়াবে এই সৌদি আরব। আমি তাকে বিশ্বাস করেছিলাম। আমি বিশ্বাস করে আমি কোথায় থাকবো, কোথায় খাবো, সে আমাকে বলেছিল আমি কফিলের বাসায় থাকবো, সেখানে রুম আছে। কিন্তু বন্ধুরা, বিদেশে যাওয়ার পর সে আমাকে বলল কফিলের একটা বাসা আছে এবং আমি দিনের বেলায় রান্না করব, রাতেও রান্না করব এবং আমি তাদেরই বাসায় থাকব। আবার ওই বাসায় আমার যার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল, যে আমার সব খরচ বহন করেছে, সেও নাকি সেই একই রুমে থাকবে। তখন আমি জিজ্ঞাসা করলাম, এইটা কি করে হয়? আমি একটা অবিবাহিত মেয়ে, তাছাড়া তুমি নিজেও তো একটা অবিবাহিত ছেলে, তো আমি তোমার সঙ্গে থাকবো, এইটা আসলে হয় না। তখন সে আমাকে বলল, দেখো, আমি তোমাকে টাকা পয়সা যখন যা চেয়েছ তোমাকে তাই দিয়েছি, আর তুমি কি আমার জন্য এতটুকু করতে পারবে না?
তখন আমি তাকে বললাম, করতে পারবো না কেন, করতে পারবো, কিন্তু আমি একটা অবিবাহিত মেয়ে, আপনি একটা পুরুষ মানুষ, আমার সঙ্গে থাকবেন, বিষয়টা তো খুব বাজে দেখা যায়, খুব খারাপ দেখা যায়, এটা আসলে হয় না। তখন সে আমাকে বলল, আরে এটা বিদেশ, এখানে কে তোমার মা বাবা, কে তোমার আত্মীয় স্বজন, কে তোমার গার্জিয়ান, এই বিদেশের মাটিতে কেউ তোমার খোঁজ নিতে আসবে না। আর তাছাড়া এই বিদেশ, মনে করো তুমি এখানে তো রাস্তায় বের হচ্ছ না, তুমি সারাদিন বাসায় কাজ করবে, সারাদিন তো কাজ করবে না, যখন রান্নার সময় তখন করবে, আর সারাক্ষণ তুমি বাসায় থাকবে। আর তাদের রান্নাবান্নাও খুব একটা বেশি ঝামেলা নেই। সকালবেলা তারা রুটি খায়, দুপুরে তারা হয়তো বিরিয়ানি খায়, আর রাতের বেলাও তারা রুটি খায়। এই তিন বেলাই তো রান্না। আর শোনো, আমি আমার কফিলকে আমি বলেছি তুমি আমার স্ত্রী, কারণ তারা বাসার ভেতরে অপরিচিত লোক কাউকে তারা চাকরি করতে দেয় না, কাজ করতে দেয় না, কারণ তাদের বাসা অনেক দামি দামি জিনিসপত্র আছে, তো এগুলো চুরি করে নিয়ে যায় এবং ধরা পড়ে যায়, এই জন্য তারা এসব চুরিমুড়ি দেখতে পারে না। তোমাকেও চাকরি দিতে চাইছিল না তারা, কিন্তু আমি কফিলকে বলেছি, আমি এই কফিলের আন্ডারে গত প্রায় 7 বছর যাবৎ আমি তার সঙ্গে কাজ করি, সে আমাকে খুব ভালো মানুষ জানে। আর আমি তাকে বলেছি তুমি আমার স্ত্রী হও, তোমার জন্য তারা আলাদা রুম রেখেছিল, কিন্তু আমি আমার কফিলকে বলেছিলাম সে আমার স্ত্রী, কিন্তু স্ত্রী বলার কারণে তোমার তখন কাজের ব্যবস্থা হয়ে যায়, আর যেহেতু তুমি আমার স্ত্রী তো তুমি আমার সঙ্গে থাকবে, আর যদি আমার সঙ্গে না থাকো তখন তারা তো সন্দেহ করবে, আর সন্দেহ করলে তো তুমি কাজ করতে পারবে না। আমি কি করব বন্ধুরা, তখন আমি কোনো কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। উনি নাকি আমাকে এখানে পরিচয় করে দিয়েছে আমি ওনার স্ত্রী। এখন আমার কি করার আছে, কি করব, আমি কোনো কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। আমার মাথায় কোনো কিছুই তখন কাজ করতেছিল না। আসলে আমি যার আশায়, যার ভরসায় এত দূর এসেছি, এই মানুষটা এমন একটা পরিচয় দিয়েছে, কি করব। আবার মনে মনে চিন্তা করলাম, দেখ উনি আমার অপরিচিত লোক হয়েও আমাকে কত হেল্প করলো, টাকা পয়সা যখন যা লেগেছে উনি আমাকে তাই দিয়েছে। তাছাড়া এখানে তো আমার বাড়ির আত্মীয় স্বজন, আমার গোষ্ঠী কেউ নেই, বা আমাকে কেউ এখানে চেনেও না, তো এইখানে ওনার সঙ্গে থাকতে আমার কোনো আপত্তি নেই। তাছাড়া উনি তো আমাকে বিয়ে করবে, হ্যাঁ, আর আমিও তো ওনাকে বিয়ে করব মনে মনে প্ল্যান করে রেখেছি। তাহলে আর এত সমস্যা কিসের, আমি ওনার সঙ্গে থাকব, আমি আর কোনো দ্বিধাবোধ করলাম না। তারপর বন্ধুরা, আমি এইভাবে ওনার সঙ্গে থাকতে আমি রাজি হলাম। তো আমি প্রথম দিন কফিলের বাসায় কাজ করেছি। আমার রান্নাবান্না তারা বেশ মজা করে খেয়েছে এবং আমি নাকি খুব দুর্দান্ত রান্না করি, আমার রান্নারও বেশ প্রশংসা করেছে এবং আমার বেতন ধরেছে প্রায় 40,000 টাকা। আমি বেশ খুশি হলাম। এবং প্রথম দিন রাত আমি যখন ওনার সঙ্গে ঘুমালাম, মিজান সাহেবের সঙ্গে, উনি আমাকে তেমন কোনো কিছু করেন নাই। আমি ভাবছিলাম হয়তো একসঙ্গে এক বিছানাতে দুজন মানুষ, অচেনা মানুষ ঘুমাবো, হয়তো উনি আমাকে আমার শরীরে টাচ করবেন বা কোনো কিছু করবেন। প্রথম দিন তিনি কোনো কিছু করেন নাই। এইভাবে প্রায় এক সপ্তাহ চলে গেল, কিন্তু উনি এই এক সপ্তাহ আমার শরীরে কোনো টাচ করল না। তাছাড়া আমার দিকে কোনো বদনজরও দিল না। আমি মনে মনে ভাবতে থাকলাম যে মানুষটা মনে হয় সত্যিই খুব ভালো, আমার মনে উনি জায়গা করে নিয়েছে। তাছাড়া আমি যখন দেশে ছিলাম উনি আমাকে প্রচুর টাকা দিয়েছে, আমার খোঁজখবর নিয়েছে। একটা মানুষ কি চায়? তো আমি এটাই চেয়েছিলাম যে ওনাকে আমি বিশ্বাস করেছি। আসলে অনেক পুরুষ মানুষ আছে যারা মেয়েদেরকে হেল্প করে, কিন্তু হেল্প করার বিনিময়ে তারা দেহ চায়। কিন্তু মিজান সাহেব সেক্ষেত্রে একেবারে ভিন্ন। সে আমার দেহের প্রতি কোনো লোভ নেই, সে আমাকে সত্যি ভালোবাসে। আর অবশেষে এটা প্রমাণও আমি পেয়ে গেলাম। গত এক সপ্তাহ যাবৎ আমি ওনার সঙ্গে আছি, কিন্তু উনি আমার শরীরে একটাও টাচ করে নাই, আমার দেহের দিকেও কোনো নজর দেয় নাই। এভাবে প্রায় এক সপ্তাহ চলে গেল। তো বন্ধুরা, এরপরে আমরা থাকতে শুরু করলাম। আমি যখনই ওনাকে বিশ্বাস করতে শুরু করেছিলাম, ঠিক ওই এক সপ্তাহ পর গভীর রাতে উনি আমার দিকে এগিয়ে আসছিলেন। আমি ঘুমের মধ্যে হঠাৎ করে বুঝলাম যে উনি মনে হয় আমাকে জড়িয়ে ধরল। আমি তখন ভাবতে শুরু করলাম এটা মনে হয় ঘুমের মাঝে হতে পারে, কেন অনেক সময় মানুষ ঘুমের ভিতরে তার হাত পা কই থাকে বা কোথায় থাকে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো আমি ভেবেছিলাম হয়তো উনি ঘুমের মধ্যে এরকম করেছে, কিন্তু না, এইভাবে সে আরও বেশি করতেছে। কখনো তার হাত দিচ্ছে আমার উপরে, কখনো তার পা দিচ্ছে, কখনো আবার আবার মুখ সে ইয়ে করতেছে। এইভাবে প্রায় অনেক সময় হয়ে গেল বন্ধুরা। তারপর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি ঘুমিয়ে গেছেন? তখন সে আমাকে বলতেছে, না, ঘুমাইনি। তখন আমি বললাম, তার মানে আপনি কি সব এসব জেনে বুঝে করতেছেন? তখন সে আমাকে বলতেছে, আজকে খুব মন চাচ্ছে।
তাছাড়া আমি তো তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো। আমি বললাম, হ্যাঁ তা তো বাসি। তখন সে আমাকে বলল, আজকে একটু দাও না যান। আমি তাকে বললাম, এটা আপনি কি বলতেছেন? দেখেন, আপনি আমাকে বলেছিলেন আপনার সঙ্গে একই রুমে আমাকে থাকতে হবে। আমি কিন্তু কোনো দ্বিধা না করেই আমি আপনার সঙ্গে থাকা শুরু করেছি, আমি আপনাকে বিশ্বাস করেছি। তখন সে আমাকে বলল, আমিও তো তোমাকে বিশ্বাস করি, তাছাড়া আমি তো তোমাকে বিয়ে করব। এই কথা বলেই বন্ধুরা, সেদিন রাতে সে আমাকে প্রচণ্ড পরিমাণে আদর করেছিল। বাইরে ভাই কি বলবো, এই ইন্ডিয়ান ব্যাটার আমাকে সারাটা রাত একদম কাঁদিয়ে ছাড়ল। আমি তার কাছে হাত জোর করেছি যে এটা আমার জীবনের প্রথমবার, এর আগে আমি জীবনে কখনো এরকম করি নাই কারো সঙ্গে। কিন্তু উনি আমার কোনো কথাই শুনেন নাই। সারাটা রাত আমাকে পাষণ্ডভাবে সেদিন আমাকে সে ব্যবহার করেছে। আমার কোনো কথাই তার যেন কান দিয়ে যাচ্ছিল না, সে আমার কোনো কথাই সেদিন শুনতেছিল না। তো বন্ধুরা, এইভাবে প্রায় অনেকদিন চলে গেল। প্রতি রাতেই এখন সে আমার উপর তার একটা হক চলে এসেছে। এইভাবে প্রথম রাত করার পর তারপর থেকে প্রতিনিয়ত প্রতি রাতেই আমাদের ভেতরে এরকম হতো। আমি হয়তো ভেবেছিলাম সে আমার সঙ্গে সে নিজেই করবে। এইভাবে 1 মাস, 2 মাস, প্রায় 3 মাস চলে গেল। আমি তাকে প্রায়শই বলি, তুমি কবে আমাকে বিয়ে করবে, কোন দিন আমাকে বিয়ে করবে? কিন্তু সে আমাকে বলতো আজকে, কালকে, অমুক মাস তমুক মাস বিয়ে করব। এই বলে বলে সে আর আমাকে কখনোই বিয়েটা আর করল না। তার প্রতি তখন আমার ধীরে ধীরে বিশ্বাসটা ভেঙে গেল। হয়তো আমি যেটা ভেবেছিলাম যে মানুষটা হয়তো আমাকে ঠকাচ্ছে, সেটাই হচ্ছে। কারণ ওনার প্রতি এখন আমি বিশ্বাস রাখতে পারতেছি না। উনি আমাকে নিশ্চয়ই ঠকাচ্ছে। উনি আমাকে বিয়ের প্রবলন দেখিয়ে দেখিয়ে আমাকে উনি বুক করতেছে দিনের পর দিন। আমি কি করব কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। তাছাড়া বন্ধুরা, আরব দেশের ওই কফিলরা, তারা যে কতটা জঘন্য সেই কথা আর আপনাদেরকে নাই বলি। এই ইন্ডিয়ান লোকটা মিজান, উনি মূলত আমার সঙ্গে সম্পর্ক করে আমাকে এই আরব দেশে উনি নিয়ে এসেছে। আমাকে উনি আর্থিকভাবে অনেক টাকা দিয়েছে, হেল্প করেছে, বিনিময়ে আমি তার সঙ্গে এই দেশে এসেছি। কিন্তু বন্ধুরা, উনি আমাকে এই আরব দেশে নিয়ে এসে আমাকে বিক্রি করে দিয়েছে এই কফিলের কাছে। হঠাৎ করে একদিন আমি রাতের বেলা ঘুমিয়ে পড়ব, তখন দেখি আমার কফিল আসলো। আমি তাকে দেখেই প্রথমে সালাম দিলাম, কিন্তু সে আমার সালামের কোনো উত্তর টুত্তর না দিয়েই আমার উপরে সে ঝাঁপিয়ে পড়া শুরু করে দিল। আমি তখন মিজানকে বলতেছিলাম, এটা কি কি হচ্ছে এটা? কিন্তু তখন মিজান তার সামনেই সব কিছু হচ্ছে, কিন্তু বন্ধুরা সে সেদিন কোনো কিছু বাধা দেয় নাই। সে তখন কোনো কিছুই বলতেছে না। তখন আমি তাকে বললাম, কি ব্যাপার, তুমি না আমাকে ভালোবাসো, তুমি না আমাকে বিয়ে শাদী করবে, তোমার বাড়িতে নিয়ে যাবে, তাহলে তোমার সামনে তোমার হবু স্ত্রীকে তোমার কফিল এই কাজ করতেছে, তুমি কোনো বাধা দিচ্ছ না? আর বন্ধুরা কি বলবো, এই কফিলগুলো তারা এতটা জঘন্য, এতটা খারাপ, আমি কোনো কিছু বলতে পারতেছিলাম না। আমার মুখ দিয়ে কোনো কথাই যেন বের হচ্ছিল না, আমার মুখ একদম চেপে ধরেছিল। ওই দিন রাতে আমি দেখেছিলাম যে আমি একটা কবুতরের বাচ্চার মতো অসহায় হয়ে পড়েছি। মানুষ যখন একটা কবুতরের বাচ্চাকে ধরে না, একটা কবুতর কিন্তু আকাশে উড়তে চায়, কিন্তু আপনি যখনই কবুতরের ডানাটা ধরে ফেলবেন তখন কিন্তু দেখবেন ওই কবুতরটা অনেকটাই অসহায় হয়ে পড়ে। হ্যাঁ, সেদিন আমি অনেক বেশি অসহায় হয়ে পড়েছিলাম। আমার কাছে সেদিন কোনো উপায় ছিল না, কারণ এখানে আমি কাউকে চিনি না। একমাত্র মিজান সাহেবকে আমি চিনতাম, কিন্তু সেও আমাকে কোনোভাবেই হেল্প করলো না। এইভাবে বন্ধুরা আমি আসলে সেদিন একটা মারা খেয়েছিলাম। আমি যাকে বিশ্বাস করেছি সে আমার বিশ্বাসের ভঙ্গ করে দিয়েছে। মানুষের প্রতি এরপর থেকে আমার বিশ্বাস চলে গেছে। এরপর থেকে আমি আর কাউকে বিশ্বাস করি নাই। এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত, কফিল, কফিলের ছেলে, কফিলের ভাই, কফিলের যত গোষ্ঠী আছে, দিনের বেলা কফিলের ছেলে, রাতের বেলা কফিল, আবার রাতের বেলা কফিলের ভাই। মানে তারা আমাকে এখন আর রান্নার কোনো কাজে ব্যবহার করে না, এখন আমাকে তারা ওই কাজে ব্যবহার করে, কিন্তু বিনিময়ে তারা আমাকে টাকা দিত। এটা তাদের একটা নীতি। তারা যখন কাজ করত, কাজ শেষ হওয়ার পর তারা যখন সুখ পেত, আনন্দ পেত, তারা খুশি হয়ে স্বর্ণের লকেট দিয়ে যেত আমাকে, স্বর্ণের গোল্ড দিয়ে যেত আমাকে। তারপর হচ্ছে টাকার বান্ডিল আমার উপরে তারা ফেলে দিয়ে যেত। কিন্তু বন্ধুরা, জীবনের চাইতে কি টাকা বড়? হ্যাঁ, জীবনের চাইতে কি টাকা বড়? বাইরে ভাই কি বলবো, এই কফিলগুলো এক একটা যেন মানুষ না, এক একটা হচ্ছে অমানুষ। আমি কান্না করতে করতে, চিৎকার করতে করতে আমি মরে যাচ্ছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনে না। আমি বাঁচব কি মরব তাতে তাদের যেন কোনো কিছুই আসে যায় না। তারা যেন তাদের কাজটা করে যাবে, তারা তাদের সুখটা তারা নেবে।
এইভাবে আমি প্রায় মরে যাচ্ছিলাম বন্ধুরা। কি করব নিরুপায় হয়ে সব কিছু মেনে নিয়েছিলাম। আসলে আমার পরিবার ছিল একটা দুর্দশা ফ্যামিলির। আমি ছিলাম পরিবারের একমাত্র বড় মেয়ে। আমার উপরে একটা দায়িত্ব ছিল, আমার বৃদ্ধ বাবা মাকে আমি লালন পালন করব, তাদের খেয়াল রাখব এবং আমার চারটা বোন, তাদেরকে আমি পড়াশোনা করে ভালো জায়গায় বিয়ে দিব। নিজের জীবনের তখন আমি আশা ভরসা সব কিছু ছেড়ে দিয়েছিলাম। আমি জানতে পারলাম এই ইন্ডিয়ান লোকটা সে আমাকে মূলত টাকার লোভ দেখিয়ে এই বিদেশে এনে কফিলদের কাছে বিক্রি করে দিয়েছে। আমি জানি না আর কখনো আমি দেশে যেতে পারবো কি না। তবে হ্যাঁ, দেশে যেতে পারবো, তবে এখন না। যতদিন আমার রূপ যৌবন আছে, যতদিন তাদের ইচ্ছে হবে আমাকে এখানে রাখবে। যখন তাদের খাবার সময় শেষ হয়ে যাবে তখন তারা আমাকে ছুঁড়ে ফেলে দিবে, আর তখন আমি দেশে যেতে পারবো। এখন আমি চাইলেও দেশে যেতে পারবো না, কারো কাছে কোনো কিছু বলতেও পারবো না। এরপরে আমি আমার জীবনের আশা ছেড়ে দিলাম। আমি বাঁচি কি মরি। আমি প্রতি মাসে বাড়িতে টাকা পাঠাতাম। বাড়িতে যখন কথা বলতাম সবার সঙ্গে আমার কান্না চলে আসতো। আমার মুখে অনেক কিছু বলতে চাইতাম, কিন্তু হঠাৎ করেই গলার ভিতরে এসে সেই কথাটা আটকে যেত। মুখ ফুটে কখনো কারো কাছে কোনো কিছু বলতে পারলাম না। তখন আমি বুঝেছিলাম অপরিচিত লোক কাউকে আসলে কখনো বিশ্বাস করাটা জীবনের সবচাইতে বড় একটা বোকামি। আজকের পর থেকে হয়তো আমি আর কাউকে বিশ্বাস করব না। বন্ধুরা, পরিবারের চাপে আমরা অনেক সময় অনেক কিছু করি। আর আমার পরিবারটা বড় হয়ে গেছে, আমরা 5 বোন, বিয়ে দিতে হবে, সব কিছু মিলিয়ে আমরা একটা জামালার মধ্যে ছিলাম। যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে সামান্য একটা গল্প শেয়ার করলাম। আবারও নতুন কোনো গল্প নতুন জায়গায় শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকো বন্ধুরা, টাটা।